ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা কানাত লাইলাতুন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু আলা মুবতালান ফাওয়াফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর ফি রিওয়ায়াতিন উখরা হাল মিন তাইবিন ফাতুব আলাইহি হাল মিন সাইলিন আতি মাসুলাহু ইলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। এখানে হাদিস শরীফে ইমামুল আউয়াল আলাইহিস সালাম উনি এটা বর্ণনা করেছেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, ইজা কানাত লাইলাতুন শাবান, এই যে লাইলাতুন শাবান শবে বরাত, এটা শবে বরাত হচ্ছে আমাদের এলাকায় মশহুর, মানুষ এটা বুঝে। এই শবে বরাতের রাত্রি যখন আসবে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, তোমরা সেই রাত্রি মর্গ আসলে যদি রাত্রিটা তোমরা পাও তাহলে সারা রাত্র সজাগ থেকে থেকে জেগে থেকে ইবাদতবন্দি করবে। কুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, এবং পরবর্তী দিনটা অর্থাৎ রাত্রিতে ইবাদতবন্দি করবে, দিনের বেলা রোজা রাখবে। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, নিশ্চয় যিনি খালিক, যিনি মালিক, রব রব মহান, তিনি ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু, তিনি নাজিল অবতরণ, অর্থাৎ আল্লাহ পাক তার নাজিল হন না, ওনার যে খাস রহমত, বরকত, সাকিনা, মাগফিরাত, দয়া, দানিসা ইত্যাদি বিষয়গুলি তিনি নাজিল করেন। গুরুবি শামস ইলা সামায়েদ দুনিয়া, গুরুবি শামস অর্থাৎ সূর্য ডুবার সাথে সাথে এবং সুবহ সাদিক পর্যন্ত যিনি খালিক, যিনি মালিক, তিনি ঘোষণা দিতে থাকেন, অর্থাৎ ওনার পক্ষ থেকে কুদরতিভাবে ঘোষণা দেওয়া হয়। ফাকুমু লাইলাহা সুমু ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামায়েদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কি ঘোষণা দিতে থাকে, ঘোষণা দেওয়া হতে থাকে যে তোমাদের মধ্যে কেউ ক্ষমা প্রার্থনাকারী আছো, গুনাহ খাতা যারা করেছো, তাহলে ক্ষমা প্রার্থনা করে আমি ক্ষমা করে দিব। আলা আমি মুস্তারজিকিন ফারজুকাহু, কোনো রিজিক চানারা রয়েছে আমি রিজিক দিব। আলা মুবতালা হুয়াফিহু আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতুল আল ফজর, এবং কোনো মুসিবতগ্রস্ত ব্যক্তি আছো কিনা, মুসিবতগ্রস্ত ব্যক্তি তার মুসিবত দূর করে দেবে। এভাবে ঘোষণা দিতে থাকেন কতক্ষণ পর্যন্ত? শোবে সাদিক পর্যন্ত। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরকম অনেক হাদিস আছে। আবার একটা আরেকটা বলছে হালমিন তাইবিন ফাতুব আলাই, হালমিন তাইবিন ফাতুব আলাই, কোনো তবাকারী আছো যার তবা কবুল করা হবে? হালমিন সাইল ফায়াতি মাসুলাহু, কোনো সোয়ালকারী তোমার যা কিছু আছে যদি চাও তোমার সোয়াল বিষয়টা দিয়ে দেওয়া হবে। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতুল আল ফজর, এভাবে ঘোষণা চলতে থাকে, সূর্য ডুবার সাথে সাথে শুরু হয় এবং সুবে সাদিক পর্যন্ত। এর মূল রাত্রি মোবারক। এই জন্য এর মধ্যে যত দোয়া, ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা সব চাইতে হবে এবং মোনাজাত দোয়া করা সব এর মধ্যে। কিন্তু এখন দেখা যায় কিন্তু আমাদের দেশে বিদেশে অনেক জায়গায় অনেকে দেখা যায় ফজর নামাজের পরে আখিরি মোনাজাত করে। আর এই মোনাজাত সারা বছরই করা যায়, ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায় সবসময় মোনাজাত করে। কিন্তু এই রাত্রির জন্য হচ্ছে সুবহ সাদেকের আগে করতে হবে আখিরি মোনাজাত। এটা খাস রাত্রি, তখনই খাসভাবে এগুলো কবুল করা হয়। যেটা আমরা গত সপ্তাহে বলেছি, এটা হচ্ছে লাইলাতুত তাজউইজ, অর্থাৎ লাইলাতুল ফায়সালা। এই রাত্রিতে সমস্ত কিছু ফয়সালা করা হয়। আর শবে কদরে লাইলাতুত তানফিজ, সেটা জারি করা হয়।